নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। ব্যারাকপুর প্রগতি সংঘের উনআশিতম বছরের চমক ভারতীয় ঐতিহ্যকে নিয়ে। তাদের এবার পুজোর থিম পুজো, আর এই থিম পুজোর খুঁটি পুজো হলো আজ শুভ রথের দিনে। হাবড়ার ইন্দ্রজিৎ পোদ্দার এবার থিমের দায়িত্বে। ব্যারাকপুর প্রগতি সংঘতে থিমের চিন্তা আছো কোথায় মা।
সবাইকে যে রথযাত্রাতেই খুঁটি পুজো করতে হবে তার কোনো মানে নেই। পর আগে জমিদারদের ঠাকুর দালানেই তৈরি হতো মায়ের প্রতিমা, আর তার আজকের এই দিনটাতে, সেই জন্যই আজকের দিনটা অত্যন্ত উল্লেখযোগ্য।
এই পরিবেশে আমার এসে যেটা মনে হয়েছে, ব্যারাকপুরের মতো একটা স্টেশন যেখানে রয়েছে সেখানে বহু মানুষের এই রাস্তা থেকে আনাগোনা। তো এরা তথাকথিত পুরনো দিনের যে আমাদের দুর্গাপুজো হতো ঠিক সেইভাবেই পুজো করে এসছে। তো আগামী বছর এদের আশি, তো আশিতে যদি থিমে যায় তাহলে অনেকেরই মনে হবে যে কি হচ্ছে, বুঝতে অসুবিধা হবে। এই উনআশি থেকে এদের আশি শুরু করা হচ্ছে, মানে থিমের নাম হচ্ছে আছি কোথায় মা। তো এটা ক্রমশ প্রকাশ পাবে যে কি হচ্ছে না হচ্ছে। তো আশা করি ব্যারাকপুরবাসীকে একটি অন্য রকম স্বাদের জিনিস উপহার দিতে পারবো। এই তথাকথিত যে এদের কাপড়ের প্যান্ডেল বা সাবেকিয়ানা, সেই ভেঙে থিমে প্রবেশ করাতে পেরে আমিও আনন্দিত। তো ব্যারাকপুরবাসীও আশা করি আনন্দ পাবে এই মণ্ডপে এসে।
এবার ব্যারাকপুরে কি অন্যতম সেরা আকর্ষণের জায়গায় করবে
আশা করি আমি আমার কাজকে সেইভাবে তুলে ধরতে পারি যে দর্শকরা একটা অন্য রকম স্বাদ পায়। তো সেই হিসাবে আশা করি যে ব্যারাকপুরে একটা জায়গা করে নেবে এরা। ইন্দ্রজিৎ পোদ্দার, হাবড়া।
চিন্তা ভাবনা?
আমাদের থিম ভাবনার নামকরণ হয়েছে আছি কোথায় মা। এবার এই থিমটা কি হবে মানুষের ক্রমশ প্রকাশ্য আমরা রেখেছি। এটা কি থিম এর মধ্যেই সমস্ত জড়িত জড়িয়ে আছে, নামকরণের মধ্যেই সমস্ত কিছু জড়িয়ে আছে। এটা মানুষ পরে দেখবে, আমরা এখন এটার অন্তর্নিহিত কিছু আমরা বলতে পারবো না এখন।
আহ, এইবার আপনারা প্রথম থিম ভাবনায় প্রবেশ করছেন, ব্যারাকপুরের মানুষের কাছে কি আহ, একটা আকর্ষণ হবে?
আমরা আশা করছি ব্যারাকপুরের মানুষের মধ্যে মানে ঢল নামবে, যাতে মানে এই পুজোটা দেখার জন্য মানুষের উদ্গ্রীব হয়ে থাকবে, মানুষের উন্মাদনা বাড়বে। এটা মানুষকে ওই পুজোর কটা দিন, শারদ উৎসবের দিন আমরা আনন্দ দেওয়ার জন্যই আমরা বারাকপুরবাসীকে আপনাদের মাধ্যমে সাদর ইয়ে করছি, আহ্বান করছি।
আপনার নাম?
আমার নাম অরুণ কুমার ঘোষ, সম্পাদক পুজো কমিটি।